এই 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 মামা ধরো ধরো, একটা দেন। যান। রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদেরকে আমাদের আব্দুল করিমের পক্ষ থেকে খাদ্য বিতরণ করা হচ্ছে।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সুমনি থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
আমরা এখন সুমনি থেকে শুরু করেছি আমাদের সাপ্তাহিক কার্যক্রম খাদ্য বিতরণ। রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদের জন্য আমাদের যে কার্যক্রম, সাপ্তাহিক কার্যক্রম চলমান রয়েছে।
এই দুনিয়ায় চিরদিন
বাস্তুহারা মানুষকে খাদ্য দেওয়ার জন্য আমাদের এই আব্দুল করিম
কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন
আমাদের যে সাপ্তাহিক কার্যক্রম চলমান রয়েছে, আমরা রাস্তায় বাস্তুহারা মানুষকে খাদ্য দিয়ে সহযোগিতা করার যে প্রত্যয়।
কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
রাত এখন গভীর, এই গভীর রাতে প্রকৃত বাস্তুহারা যারা, তারাই রাস্তায় রাত যাপন করেন।
ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
ডাকেন, এরা ডাকেন। এই যে রাস্তায় বাস্তুহারা মানুষকে খাদ্য দেওয়ার জন্য এখন ঘুম থেকে ডেকে তোলা হচ্ছে।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো জীবন, মোমবাতির মতো।
বাইরে রয়েছে সালাউদ্দিন সোহাগ রয়েছে, শাকিল রয়েছে, বড় ভাই মোহাম্মদ হানিফ রয়েছেন।
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা।
আমাদের কার্যক্রম সাপ্তাহিক কার্যক্রম চলমান রয়েছে।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
এই যে রাস্তায় পড়ে থাকা বাস্তুহারা মানুষদের ঘুম থেকে ডেকে ডেকে আমাদের খানা দেওয়া হচ্ছে। ডাকেন, হেরা ডাকেন, ডাকেন, আপনি ডাকেন,
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
এরও ডাকে উড়ান, এরও ডাকে উড়ান,
ওরে পাগল মন, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
ডাকেন, এদেরকে ডাকেন।
কেন এত করিস রে তুই মিছে বাহানা, কেন এত করিস রে তুই মিছে বাহানা?
রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদেরকে আমাদের আব্দুল করিমের পক্ষ থেকে খাদ্য বিতরণ করা হচ্ছে।
এই দুনিয়ায় কেউ রবে না।
এটা আমাদের সাপ্তাহিক কার্যক্রম।
ওরে
এই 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 মামা ধরো ধরো,
এ দুনিয়ায় চিরদিন
এন্দে এন্দে,
কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো জীবন,
আরে ডাকেন ডাকেন, এটা কজন আছে স্যার?
মোমবাতির মতো। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা।
খানা নেন, খানা খানা।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
এই যে আমাদের সালাদের ট্রাক উপরে উঠে।
এই দুনিয়ায় চিরদিন কেউ।